আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু রান্নাবান্না শেয়ার করব। সর্বপ্রথম আমার ব্যালকনিতে ধনিয়া পাতা হয়েছে, তো জানালার পাশে কিছু আমি গাছ লাগিয়েছি যেগুলোকে পরবর্তীতে গার্ডেনিং নিয়ে যাব এর জন্য। আর এখানে আমি ভাত এবং ফ্রোজেন শাক চুলোয় বসিয়ে দিয়েছি। তারপর আমি যা যা আমার কাটা বা কাটি করার প্রয়োজন হবে সেগুলো আমি কেটে নিব। আজকে রান্নার মধ্যে শাক দিয়ে টুনা মাছ যে ক্যানে কিনতে পাওয়া যায় সুপার মার্কেটে, সেটা রান্না করব। আর কাচকি মাছ দিয়ে ক্যাপসিকাম, জুকিনি আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। আর পাতলা ডাল রান্না করব। আর আছে তো সাদা ভাত, এটা দিয়ে আজকে আমাদের দুপুরে খাবার হবে। তো সাইডে আমার বেবির জন্য পাস্তা সিদ্ধ করব, সেটার জন্য পানি দিলাম, তার সাথে লবণ এবং পাস্তা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমি সব সময় যখন রান্নাঘরে ঢুকি সর্বপ্রথম ভাত এবং আমার বেবির জন্য পাস্তা, এই দুইটা আমি চুলোয় বসিয়ে দেওয়ার পরে আমি যা কাটা দরকার আমি সেটা কেটে নিই। এতে করে আমার কাটতে কাটতে আমার ভাত এবং পাস্তাটাও সিদ্ধ হয়ে যায়। এতে করে আমার সময় তারা বেঁচে যায় এবং তাড়াতাড়ি রান্না হয়ে যায় সহজে। শাক থেকে বরফ গলে গেছে, তো এখন কাঁচা পেঁয়াজ দিচ্ছি। তো শাকের সাথে হালকা সিদ্ধ করে নেব, পরবর্তীতে যখন বাগার দেব তখন আরও ভালোভাবে সিদ্ধ করে নেব। হালকা সিদ্ধ করার পরে আমি এটা নেমিয়ে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমি আবার এই একই পাত্রে বাগার দিব। আর দিচ্ছি স্বাদ বুঝে লবণ। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি অল্প পরিমাণেই রান্না করব আজকে, কারণ আমাদের রাতে ভাত খাওয়া হয় না, তো দুপুরে একবেলা খাওয়া হয়। তো একবেলা যাতে আমরা খেতে পারি সেই পরিমাণ অনুযায়ী রান্না করছি। তো এখন শাক নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আবার এখন বাগার দিব, তার জন্য তেল দিব। সবসময় অলিভ অয়েল তেলটা খাওয়া হয়, তো অলিভ অয়েল তেল দিচ্ছি আপনারা। আর রসুন কুচি, পেঁয়াজ কুচি দিব। তো একত্রে ভেজে নেব।
তো এখানে অল্প পরিমাণ আস্ত জিরা দিচ্ছি। তো আর দেবো একটি শুকনো মরিচ, আগেই আগেই ভেজে নেওয়া ছিল সেটা দিয়ে দিলাম। তো একটি দিচ্ছি দিয়েছি কারণ যে পরবর্তীতে আমি নাগা মরিচ বা বোম্বে মরিচ ব্যবহার করব অল্প পরিমাণ, যাতে একটু ঘ্রাণ ঘ্রাণ আসে, এত করে খেতে খুবই ভালো লাগে। তো বাগার হয়ে গেছে, তো এখন আমি শাক দিয়ে দিলাম এর মধ্যে। তো এখন টুনা মাছ দিয়ে দেব যেটা এখানে থাকে। দিয়ে একত্রে নেড়ে ছেড়ে নিব। আর সেই নাগামরিচ ফ্রোজেন করা ছিল সেটা দিয়ে দেব। দিয়ে চুলোয় রেখে দিয়েছি। অন্যদিকে ওটা হতে থাক, অন্যদিকে আমি এখানে কাসকি মাছগুলোকে পরিষ্কার করে নেব। তো মাছগুলো পরিষ্কার করতে একটু সময় লাগে, ছোট মাছ তো তাই। পরিষ্কার করে নেওয়ার পর আমি সব মশলা একত্রে দিয়ে মেখে চুলোয় বসিয়ে দিয়েছিলাম। তো পানি শুকনো অবধি অপেক্ষা করেছিলাম। মশলার মধ্যে জিরে জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পেঁয়াজ কুচি আর রসুন কুচি, ক্যাপসিকাম, জুকিনি একত্রে মিক্স করে নিয়েছিলাম। লাস্টে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। সিম্পল ছিল রেসিপিটা, তো ডিটেলে দেখাতে পারলাম না। যাই হোক, এই ছিল আমাদের আজকে রান্নাবান্না। তো ডাল, শাক এবং কাচকি মাছ দিয়ে আমাদের খাবার ছিল। তো আজকে আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো, আল্লাহ।